আইপিএল মানেই উত্তেজনা, আর এবারও প্রতিটি দল শক্তিশালী স্কোয়াড নিয়ে শিরোপার লড়াইয়ে নামছে। কলকাতা নাইট রাইডার্সের স্পিন শক্তি, গুজরাটের ভারসাম্য, মুম্বাই চেন্নাইয়ের অভিজ্ঞতা, আরসিবি ও রাজস্থানের বিধ্বংসী ব্যাটিং, দিল্লি হায়দ্রাবাদের তারকা ভরসা, সব মিলিয়ে প্রতিটি দলেই রয়েছে চমক। তবে মাঠের লড়াইয়েই নির্ধারিত হবে কে হবে এবারে সেরা। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দরজায় কড়া নাড়ছে আইপিএল। 10 দলের এই টুর্নামেন্টে কোন দল সেরা এমন প্রশ্ন উঠে আসছে। কে সেরা এই প্রশ্নের সঠিক জবাব সঠিকভাবে দেয়া যাবে কিনা সে নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ। তবে ক্রমান্বয়ে প্রতিটা দলের বিবরণ দেয়া যাক। কলকাতা নাইট রাইডার্স গতবারের চ্যাম্পিয়ন, এবারও সেরা কম্বিনেশন নিয়ে মাঠে নামছে দলটি। সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী স্পিন আক্রমণে এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। ব্যাটিংয়ে রাসেল, ফিল সল্ট, শ্রেয়াস আয়াররা দলকে এগিয়ে রাখবে নিশ্চিতভাবে। গুজরাট টাইটান্স শুভমান গিলের নেতৃত্বে শক্তিশালী দল। রাহুল তেওয়াতিয়া, মিলার, রশিদ খান, মোহাম্মদ শামির মতো ম্যাচ উইনার প্লেয়ার আছে। শিরোপা জয়ের জন্য এবারও বড় প্রতিযোগী তারা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে Virat Kohli, du Plessis, Livingstone, Maxwell সহ ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ। তবে স্পিন বিভাগ কিছুটা দুর্বল, যা তাদের চ্যালেঞ্জের মুখে ফেললেও ফেলতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে তরুণ অভিজ্ঞতার দুর্দান্ত মিশ্রণ আছে। বুমরার না থাকা আর্চারের পেস আক্রমণ বড় শক্তি, তবে স্পিন বিভাগ এখানেও কিছুটা দুর্বল। চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গায়কোয়াড়ের অধিনায়কত্ব, মহেন্দ্র সিং ধোনি, জাদেজার অভিজ্ঞতা ও ব্যাটিং বোলিং ভারসাম্য তাদের শক্তি, তবে পেস আক্রমণ কিছুটা দুর্বল হতে পারে চেন্নাইয়ের। দিল্লি ক্যাপিটালস গত কয়েক মৌসুমে ভালো দল গড়লেও শিরোপা জয়ের কাছাকাছি গিয়েও ব্যর্থ হয়েছে। তবে এবার ঋষভ পন্থ ফিরে আসায় তাদের ব্যাটিং ইউনিট আরও শক্তিশালী। David Warner, Mitchell Marsh, Prithvi Shawর মতো ব্যাটার আছে, সঙ্গে কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলদের মতো কার্যকর স্পিনার থাকায় দলটিকে ব্যালেন্স না বলে কোনো উপায় নেই। সানরাইজার্স হায়দ্রাবাদ দলটির শক্তিমত্তা তাদের পাওয়ার হিটারদের উপর নির্ভর করছে। Travis Head, Heinrich Klaasen, Glenn ফিলিপসদের মতো বিধ্বংসী ব্যাটার রয়েছে দলে, তবে তাদের বোলিং কিছুটা দুর্বল, যা চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে এই দলটিকেও। লখনৌ সুপার জায়ান্টস আছে টপ নচ, কাগজে কলমে শক্তিশালী দল হলেও অভিজ্ঞতার ঘাটতি কিছুটা হলেও রয়েছে। অধিনায়ক KL Rahul, Marcus Stoinis, Nicholas পুরানরা বড় নাম, তবে ধারাবাহিকভাবে একটা সমস্যা হতেই পারে। তাদের বোলিং ইউনিটে বেশিরভাগই তরুণ, যা চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে বড় কোনো ম্যাচে। রাজস্থান রয়্যালসে বাটলার, স্যামসন, যশস্বী জয়সওয়াল নিয়ে ব্যাটিং বেশ শক্তিশালী হলেও পেস বোলিং দুর্বলতা এখানেও স্পষ্ট। ট্রেন্ট বোল্ট ও প্রসিদ্ধ কৃষ্ণা থাকলেও মিডল ওভার কন্ট্রোল করার মতো নির্ভরযোগ্য বোলার কমই আছে এই দলে। পাঞ্জাব কিংস প্রতি বছর তারকা ক্রিকেটারদের নিয়ে দল গড়লেও পরিকল্পনা আর কম্বিনেশন ঠিকমতো কাজে লাগাতে পারেনি তারা। Shikhar Dhawan, Liam Livingstone, Sam Curran, Kagiso রাবাদার মতো খেলোয়াড় থাকলেও দলটি ধারাবাহিকভাবে পিছিয়ে থাকে। তবে এবার মাঠের খেলাতেই আসল চিত্র দেখা যাবে, কারণ ক্রিকেট এক গৌরবময় অনিশ্চয়তার খেলা।